বুধবার নর্থ ক্যারোলাইনার সালেটে এক নির্বাচনী প্রচার সভায় আবারও মার্কিন আফ্রিকানদের কাছে ভোটের আবেদন জানান রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এ সময় নির্বাচিত হলে আফ্রিকান আমেরিকান বাণিজ্য বৃদ্ধি সহ মার্কিন কৃষ্ণাঙ্গদের জন্য উন্নত জীবন ও চাকরির সুব্যবস্থা করবেন বলে প্রতিশ্রুতি দেন এই বিতর্কিত প্রেসিডেন্ট প্রার্থী আমি প্রেসিডেন্ট হলে আফ্রিকান আমেরিকান বাণিজ্য সম্প্রসারিত করব সংখ্যালঘুদের জন্য উন্নত ও নিরাপদ জীবনের ব্যবস্থা করব ওবামা হিলারির মতো জলবায়ু পরিবর্তনের মতো ফালতু বিষয়ে কোটি কোটি ডলার বরাদ্দ দেব না আমি আপনাদের সন্তানদের জন্য ভালো শিক্ষা ও চাকরির ব্যবস্থা করব। প্রচারসভায় আবারও প্রতিদ্বন্দ্বী হিলারির বিষয়ে কটু মন্তব্য করেন ট্রাম্প হিলারি ক্লিন্টনের স্বাস্থ্য প্রেসিডেন্ট হওয়ার পক্ষে যথেষ্ট অনুকূল নয় বলেও মন্তব্য করেন তিনি হিলারি ক্লিন্টন সারাদিন ঘরে বসে থাকেন আমি কোনো ডে অফ নেই না আর তিনি কোনো কাজই করতে পারেন না আমি আপনাদের বলছি হিলারির কর্মক্ষমতা কমে গেছে তার স্বাস্থ্য খুবই খারাপ আমি গত বিতর্কে দেখেছি তিনি অল্পতেই ক্লান্ত হয়ে পড়েন যুক্তরাষ্ট্রের হাল ধরার সামর্থ্য তার নেই It's on Pennsylvania, and right between the, Capitol building and the White House, right smack in ট্রাম্পের এ ধরনের বক্তব্যকে অগ্রহণযোগ্য উল্লেখ করে নভেম্বরে যোগ্য প্রার্থীকেই প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করার জন্য আহ্বান জানান হিলারি ট্রাম্প প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের প্রতি আঘাত করছেন বলেও অভিযোগ তার Yesterday here in Florida, he took time out to invite the press to listen to his employees talk Trump 20 বছর কোনো ফেডারেল কর না দিয়ে নিজেকে বুদ্ধিমান দাবি করছেন আর এই বুদ্ধিমান ব্যক্তি কর না দেওয়ার কারণ হিসেবে কোটি কোটি ডলার ব্যবসায়িক ক্ষতির কথা উল্লেখ করেছেন ভেবে দেখুন যিনি ক্যাসিনো ব্যবসায় এত বড় ক্ষতির সম্মুখীন হয়েছেন তিনি কতটা বুদ্ধিমান মার্কিন জনগণের উপর আমার আস্থা আছে আমি বিশ্বাস করি আপনারা তাকেই নির্বাচিত করবেন যে আপনাদের জন্য কাজ করবে আপনাদের নিরাপত্তা বিধান করবে ও দেশের অর্থনীতিকে নিয়ে যাবে সাতাশ অক্টোবর সাবেক এই পররাষ্ট্রমন্ত্রীর তম জন্মদিন এ উপলক্ষে ফ্লোরিডা নির্বাচনী সমাবেশেই হিলারিকে শুভেচ্ছা জানান ভক্ত সমর্থকরা And he even sued the District of Columbia to pay lawyers. Sanji De Slump, News 24. That he does business now.